এই সাদা ট্রেনটা এই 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 যখন মালগাড়িটার উপর এইভাবে এরকম এরকম বাঁকা ছিল, তখন যখন পড়ে গেছে, তখন আর একটা ট্রেন এসে ওখানে যাচ্ছে, ওর উপরে এই সাদা ট্রেনটা পড়ে গেছে।
তা ওখানে আমাকে ভালো করে দেখাও দেখি, বোঝাচ্ছিলে আমাকে তখন, বোঝাও তো কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটা আমাকে বোঝাও ওইখানটা আর একবার।
এইটা শুধু জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। এখানে এই দেখো, এই দিক দিয়ে সাদা ট্রেন যাচ্ছিল, তখন মালগাড়ি এখানে আর এই সাদা ট্রেন এখানে, এদিকে এই নিচু হয়ে গেছে, এরকম করে মালগাড়ির উপরে পড়ে গেছে।
হ্যাঁ, ওখানে আর একবার বোঝাও। হুম
এবার এখানে একটা ট্রেন যাচ্ছিল, এখানে ট্রেনের উপরে এই দুটো সোজা হয়ে গেছে দুটো, আর তখন পড়ে গেছে, সবাই মরে গেছে।
হুম। তাই? আর এইগুলো কি জ্ঞান এক্সপ্রেসের বগি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বগিগুলো সব কোথায় কোথায় পড়ে আছে?
আমরা সাদা ট্রেন আগে ঢুকবো।
তাই? তা বগিগুলো কোনটা কোনটা বগি দেখাও আমাকে।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা।
এতগুলো বগি সব উল্টে পড়ে রয়েছে? ও,
কতদিন হয়ে নোংরা হয়ে গেছে না?
আর এইগুলো কি সেই মানুষজন যারা মরে গেছে?
আমি রে আরে দূর, এইগুলো না, যে আগে স্টার হয়ে গেছে সেইগুলো।
হুম। যারা আগে স্টার হয়ে গেছে সেইগুলো?
এইগুলো তো আমার ফ্রেন্ড।
ওইগুলো তোমার ফ্রেন্ড? ও মা বুঝতে পারেনি শোনা।
হ্যাঁ, এই কি রে, ও ট্রেনে, আরে ট্রেনের ভেতরটা কি নোংরা, কি মা সাদা।
তো এক্সপ্রেসের ভেতরটা তুমি চেক করছো নাকি?
হ্যাঁ, ট্রেনের ভেতর। হ্যাঁ,
দিয়ে তুমি সেলফি তুলছো?
আরে ট্রেনের মাথায় হাত দে। আরে দেখ, আমরা তার সঙ্গে ছবি তুলছি।
তুমি এক্সপ্রেসের মধ্যে গিয়ে তুমি সেলফি তুলছো না ভিডিও করছো?
কি রে, চিৎকার করে কেন? তোকে ভূতরা চ্যালেঞ্জটা নিয়ে এই আমি ছবি তুলছো, আমি তো ভয় পেয়ে গেছি। আরে দেখি এই বগিগুলো, আমি এই বগির কাছে উঠে উঠে দেখছি, শুধু এই সাদা ট্রেনটাই হয়েছে। কি রে রে, এই সাদা ট্রেনটা অ্যাক্সিডেন্ট করে হয়েছে লাগবে।
ও ট্রেনগুলোকে তুমি ট্রেনের বগিগুলোকে সব আলাদা আলাদা করে করে তুলে তুলে রাখছো?
হ্যাঁ, এই তো কি, এই দেখো, এই দেখো, এটা মালগাড়ি, মালগাড়ি।
বাবা রে, তোমার তো বিশাল শক্তি। ওটা মালগাড়ি, তোমার তো বিশাল শক্তি দেখছি। বাহ।
দেখো জ্ঞানেশ্বরী এক্সপ্রেস,
হ্যাঁ, সেটাই তো কথা, এক্সপ্রেসের বগি কেউ তুলতে পারলো না, কিন্তু তুমি তুলে তুলে সরাচ্ছ না?
জ্ঞানেশ্বরী। এই দেখো, এইভাবে উল্টে পড়ে গেছে এক একটা এক একটা, এরকম করে ভেঙে গেছে। হ্যাঁ।